নমস্কার বন্ধুরা, সকলে আশা রাখি খুব ভালো আছো। শুভ সকাল, সকলের শুভ হোক সারাটা দিন। কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, শরীরটা এতটাই খারাপ, আর তোমাদের ভিডিও আমি দেখতে পাচ্ছি না, তার জন্য তোমরা যেন কিছু মনে করো না। একটু সুস্থ হলে সবার ভিডিও আবার ঠিকঠাকভাবে দেখা শুরু করব এবং নিজের ভিডিওগুলোও ঠিকঠাকভাবে দিতে থাকবো। তো আজকে কিছু পুরনো স্মৃতি তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিও জানাতে কিন্তু একদম ভুলো না। আর পুরনো বন্ধুরা যারা সবসময় আমার সাথে আছে, পাশে আছো, তারা সবসময় আমার সাথে পাশে থেকো, আমিও থাকবো সকলের পাশে। আর নতুন বন্ধুরা যারা এখনও আসোনি, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার পাশে থেকে যেও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, খুশি থেকো। প্লিজ প্লিজ করে তোমরা কিছু মনে করো না তোমাদের ভিডিওগুলো না দেখার জন্য। একটু ঠিক হয়ে নিই, তারপরে তোমাদের সকলের পাশে আবার একই রকমভাবে সাপোর্ট দিতে থাকবো। সকলে পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো। তোমরাও লাইক দিচ্ছ না ভিডিওতে, প্লিজ প্লিজ করে একটা লাইক দিয়ে ভিডিও দেখো। তো চলো আজকে দেখতে থাকো, আশা করি এই ছোট্ট ভিডিও তোমাদের ভালো লাগবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটার সাথে পাশে থাকার জন্য। ধন্যবাদ, টাটা।